চায়ের কাপে ভিজানো বিস্কুটও একটাই শিক্ষা দেয়, কাহারোর প্রতি এতটাই ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন, সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলে। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় কঠিন। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজায়ও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। কিছু রাত কেটে যায় স্বপ্ন নিয়ে, কিছু আশা ভেঙে যায় নীরবে চোখের জলে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। জীবনে কারোর কাছে থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকেই বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে ঠগায়ও না, কারণ বিশ্বাস ও ভালোবাসা দুটোই খুবই মূল্যবান, যা একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নিজের ভালোবাসার মানুষকে অন্য কাহারোর পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। একটা ভালো মেয়ে তার প্রিয় মানুষটির কাছে থেকে কখনোই দামি গিফট আশা করে না, চায় শুধু কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা।